আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি এই শাড়িটার নাম আশা করি অনেকের মনে আছে, অনেকের মনে নেই, আমারই মনে নেই, সত্যি বলছি। আমি এই শাড়িটার নাম একটু আগেও সবাইকে জিজ্ঞেস করছিলাম, অ্যাকচুয়ালি এই শাড়িটার নাম আমি দিয়েছিলাম টিপ, ঠিক আছে, টিপ বোধ মাথার, মানে আমাদের অ্যাকচুয়ালি আমাদের যে মাথার মাঝখানে যে একটা টিপ পরা হয়, আগে ছোটবেলায় আমার মা আমাকে এই লম্বা লম্বা টিপ কিনে দিত, তো আমার খুব ভালো লাগতো, স্টোনের মধ্যে হতো, ওগুলো এখন আর পরা হয় না, বাট ওগুলো কিন্তু খুব ফেমাস ছিল, এখনো অনেকে পরে। তো সেই মানে ডিজাইন গুলোকে তুলে ধরা হয়েছে শাড়ির মধ্যে। জাস্ট দেখো পুরোটাই কিন্তু ওরকম মাথার টিপের মতোই লাগছে, তাই না? মাথার টিপের মতো লাগছে না? তো সেই রকম টাইপের একটা ওপেন বর্ডার এনেছি। শুধুমাত্র যে টিপটা সেটা কিন্তু না, টিপের সাথে কিন্তু একটা সুন্দর পাড়া পাড়ও রয়েছে। এত সুন্দর শাড়িটা তোমাদের আজকে দেখাবো, এতটা কম বাজেটে দেবো। তার জন্য করতে হবে কি, ভিডিওটা যেখান থেকে দেখছো একটা লাইক, একটা কমেন্ট, আর পারলে একটা শেয়ার অবশ্যই করে দেবে। শেয়ার করা খুবই জরুরি, কারণ শেয়ার না করলে আমি বুঝবো কি করে তোমরা আমাকে ভালোবাসছো, তাই না? তো চলো শাড়িটা ফুল বডিটা দেখে নেবে। আর শুধু বডি না, প্রথমেই দেখতে হবে শাড়িটা আঁচলটা, জাস্ট দেখে নাও। এই যাচ্ছে শাড়িটা আঁচলটা, ফুল আঁচলটাতেই তোমাদের এত সুন্দর কাজ যাচ্ছে, খুব সুন্দর একটা কারুকার্যের মধ্যে চলে যাচ্ছে। আর তার সাথে যাচ্ছে ফুল অফ বডি কাজটা, বিউটিফুল একটা কাজের মধ্যে যাচ্ছে, পুরো বডিটা ফ্রেশ একটা ডিজাইন যাচ্ছে, কোনো রকম হিবি জিবি হিবি জিবি ডিজাইন না। আর তার সাথে যাচ্ছে এত সুন্দর একটা পাড়ের ডিজাইন, দুটো পাড়ই কিন্তু তোমরা সেম টু সেম পাচ্ছ, কোনো রকম যে ছোট বড় পাড় সেরকমও না, দুটো পাড় জাস্ট দেখে নাও সেম টু সেম পাচ্ছ। উইথ তোমরা শাড়ির মধ্যে পাচ্ছ ছোট ছোট ঝালর মানে লাটকান। And this is the blouse piece, blouse পিসটা একদম প্লেন থাকছে, মনের মতো করে বানাবে, হাতায় থাকছে বর্ডার। ফার্স্ট দেখাচ্ছি সেটা হলো ম্যাজিক পার্পল কালার, এন্ড তার সাথে রয়েছে তোমাদের সুন্দর সুন্দর কারুকার্য, যেটা দেখতে এক কথায় অসাধারণ লাগছে। তোমাদের কাছে কোন কালারটা বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তার আগে আমি বলে দিই অবশ্যই অপশন দিয়ে কমে যাবে। আর তোমরা অনেকেই দেখি দোকানে এসে বলো, দিদি আমরা কি শাড়ি পাবো না, আমরা কি শাড়ি পরবো না, অনলাইনের শাড়ি কি আমরা পাবো না দোকানে আসলে? ম্যাম আমি অনলাইনেই দিয়ে শেষ করতে পারছি না, অনলাইনেই মানুষরা পাচ্ছে না, কমেন্টে অনেক ভালো মানে উল্টো পাল্টা বলে আমাকে। সেখানে আপনি কি করে ভাবলেন যে আমি শাড়ি লুকিয়ে রেখে আমি দোকানে বিক্রি করবো, শুধুমাত্র ভিউয়ার্স কামানোর জন্য অনলাইনে ভিডিও করবো, সেটা তো নয় না। আমার কাছে পঞ্চাশ পিস শাড়ি থাকলেও আমি ততক্ষণ সেল করবো যতক্ষণ আমার কাছে মেসেজ আসবে। হ্যাঁ, দোকানে শাড়িটা আমার থাক না থাকলে আমি কোথা থেকে দেবো, আমার বাড়িতে মেশিনও নেই যে আমি বানিয়ে দেবো। তো চলো নেক্সট কালার কম্বিনেশন একদম তোমাদের জন্য যাচ্ছে মেহেন্দি গ্রিন কালার, এন্ড তার সাথে তোমাদের যাচ্ছে গোল্ডেন জারি দিয়ে কারুকাজ। আমার এই কালারটা এত সুন্দর লাগছে না, মানে যাই না সামনে থেকে মানে যতটা দেখতে পাচ্ছি ক্যামেরায় কালার কম্বিনেশন, এটা কিন্তু খুব রেয়ার কালার। এটাকে অনেকে অনেক রকম কালার বলো, বাট আমি বলবো এটা ব্লুর সাথে তোমাদের পার্পল মিক্স করে যে কালারটা হয় এক্স্যাক্টলি সেই কালারটা অনেকটা সি গ্রিন ব্লু যেটা বলা হয় এক্স্যাক্টলি সেই কালারটার সাথে। And this is the body, full বডিতেই তোমরা এরকম কাজ পাচ্ছ, মানে ওপেন বর্ডারের সাথে এত সুন্দর মিলিয়েছে। তোমরা অনেকেই বলো ব্যাক পোর্শনটা দেখাতে, just look at the back portion, পুরো ব্যাক পোর্শনে কোনো রকম তোমাদের পেস্টিং করা হয়েছে, কোনো রকম যে তোমরা ভাববে যে চলো নেক্সট কালার তোমাদের জন্য যাচ্ছে অ্যাকোয়া গ্রিন কালার। ওফ কি লেভেলের দেখতে বলো অ্যাকোয়া গ্রিন কালারটা। আর সব থেকে সুন্দর আরো বেশি ভালো লাগে কেন জানো, অ্যাকোয়া গ্রিনের সাথে যে এই যে বর্ডারটা দিয়ে দেওয়া হয়, এই বর্ডারটা দেখতে আরো বেশি ভালো লাগে। তো এত সুন্দর কালার কম্বিনেশন তোমরা আজকে পাচ্ছ। যারা যারা করবে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার। এত সুন্দর টিপের মধ্যে ডিজাইন আছে, টিপ বুটা কাতানি বলবার মাত্র কততে জানো? This the next colour, coffee purple colour, যেটা আমার পেজে বলো একটা ভাইরাল কালার, because of এই কালারটা ফেমাস করেছিলে তোমরা একদম বালুচুরি দিয়ে। সেই কালারটা এখন এই কালার, এই শাড়িটা মনে হয় আমি একবার পরেও ছিলাম, এই ডিজাইনটা আমার মনে আছে, তখন আমি অনেকটা মোটকু সুটকু বেশি ছিলাম, তো আমার <laughs> মনে আছে যে এই কালারটা পরেছিলাম, এই ডিজাইনটা খুব ভালো দেখতে শাড়িটা। হ্যাঁ, তো চলো next colour S S nine booking করে ফেলো স্ক্রিনে দেওয়া নাম্বারে এন্ড পেয়ে যাও শুধুমাত্র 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 only and only only and only five nine five, পাঁচশো পঁচানব্বই টাকা, free shipping all over India, five nine five free shipping all over ইন্ডিয়াতে এত সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছ। তো দেরি কোথায়, জলদি জলদি বুকিং করে না। টাটা, ঠিক।